আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম কিছু লেহেঙ্গার কালেকশন নিয়ে। সম্পূর্ণ পাকিস্তানি জেমিচো কাপড়ের ভিতরে, ওয়েটলেস অর্গানজা কাপড়ের ভিতরে, যেটা নতুন চলে আসছে, স্টোন ওয়ার্ক ছাড়া সম্পূর্ণ রোলেক্স সুতোর কাজ করা, গর্জিয়াস লুকিং। যেখান থেকে কিনতে যান ফ্রেন্ডস এগুলো সাত থেকে আট হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে অর্ধেক দামে বিয়াল্লিশশো টাকায় দিচ্ছি এই সুন্দর সুন্দর লেহেঙ্গাটা। তো এখানে পাঁচ ছয়টা কালার আছে, আপনাদের সুবিধার্থে আমরা দুই তিন তিনটা লেহেঙ্গা খুলে দেখাবো। তো এখানে এটা হচ্ছে অ্যাশে আছে, হালকা মিষ্টি colour, paste colour, magenta colour আছে। যারা লাল নিতে চান লালটাও আছে। তো সবগুলো কালারে আমরা কিছু একটু একটু করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি না টেনে দেখবেন। এই লেহেঙ্গাগুলো অনলি মাত্র ধামাকা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, সম্পূর্ণ জেমিচো কাপড়ের ভিতরে এবং গর্জিয়াস, অনেক গর্জিয়াস লুকিং। আপনারা নর্মালি যেখান থেকে কিনতে যান আট থেকে দশ নয় হাজার টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ ওড়নাটা দেখেন, ওড়নাটার চারটা বর্ডারেই হচ্ছে আপনার কাজ করা, গর্জিয়াস, বডিতেও গর্জিয়াস কাজ করা, পুরোটাই কাজ করা। এটা হচ্ছে হালকা পিঙ্কিশ কালারের ভিতরে, হালকা পিঙ্ক মেকআপ কালার টাইপসের। আর টপসটা দেখেন সামনে পিছনে দুই দিকে কাজ করা হবে, হাতাতেও কাজ আছে। এটা হচ্ছে গলার সাইড, সামনে পিছনে পুরোটা এরকম গর্জিয়াস কাজ করা। একবার নতুন চলে আসছে, কালকে রাত্রে আসছে, কারণ আপনাদের জন্য একটা ভিডিও দিলাম বসে না থেকে। সম্পূর্ণটা গর্জিয়াস লুকিং এর। হাতার কাজটাও দেখেন, এগুলো হচ্ছে হাতার কাজের ভিতরে। আর বডিটা দেখিয়ে দিচ্ছি, বডিটা অনেক সুন্দর গর্জিয়াসের ভিতরে, একবারে ওয়েটলেস, মনে হয় আপনার পাঁচশো গ্রামও হবে না, এত ওয়েটলেস। অনেকে তো মনে করবেন যে ভাইয়া কাজ এত বেশি, নিশ্চয়ই ওয়েট হবে। এগুলো একবারে ওয়েটলেসের ভিতরে লেহেঙ্গাগুলো, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। তো যারা আমাদের শপে আসতে চান, মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয়তলা বাদল শাড়ি মিউজিয়াম এন দুশো ছয় নম্বর দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যেই কালারটা ভালো লাগে, প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ পাচ্ছেন, যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা শুধু ডেলিভারি চার্জটা আগে নিব, পণ্য হাতে পাওয়ার পরে যদি আপনার পণ্য পছন্দ হয় তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আর আমরা বারবার বলে থাকি আপনারা আসেন দেখেন, যারা ঢাকার ভিতরে আছেন মালিবাগ মৌচাক বাদল শাড়ি মিউজিয়ামে চলে এসে দেখে আপনাদের পছন্দের লেহেঙ্গাগুলো নিয়ে যান। কিন্তু এই লেহেঙ্গাগুলো হচ্ছে স্টক থাকবে সীমিত সময়ের জন্য, এই অফারটা দিচ্ছি আমরা, যেহেতু এখন ঈদ চলে গেছে, ঢাল সিজন, এখানে আমরা এই অফারটা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, আসলে মোবাইলে তেমন কালারটা বোঝা যাচ্ছে না, বাস্তবে আপনারা এসে দেখে আপনারা নিয়ে যাবেন, অনেক সুন্দর বাস্তবে লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে হালকা গোলাপি টাইপসের, এটা অনেক সুন্দর লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা সোবার। আর প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে আপনার can can সহ সামনে পিছনে টপস আপনি ফটো স্টাইলে বানাইতে পারবেন, অনেক সুন্দর টপস, গর্জিয়াস লুকিংসের ফটো স্টাইলে বানানো যাবে। তো আমার আমি কালারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা খুলবো এখন, ম্যাজেন্টা কালারটা হালকা দেখিয়ে দিব। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য নতুনত্ব ভিডিও দিয়ে থাকি, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার লেহেঙ্গা। তো ফ্রেন্ডস আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু।